হ্যালো গাইস, আজকে আমি এসে গেছি আমার পুজোর কালেকশনে। কোনটা আছে ম্যাও বিড়াল, কোনটা আছে লাভলি গার্ল। তো চলো শুরু করা যাক।
তোসোর ঝুলি থেকে বেরোচ্ছে এক একটা করে ড্রেস,
ফার্স্টে এইটা,
গ্রিন অ্যান্ড হোয়াইট। দেখে নিই আমরা ভালো করে তোসোর এই ড্রেসটা।
ফার্স্টেই আছে Lovely lovely girl,
Okay, lovely girl, cute and sweet, you are special. চলো পরেরটা দেখে নিই। এর সাথে রয়েছে প্যান্ট, জিন্স, বিউটিফুল কালেকশন। বাহ। তারপর
তারপর আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তার সাথে ব্রাউনও আছে।
ব্ল্যাক হোয়াইট ব্রাউনের একটা টাইগার স্টেপ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে ব্যাপারটা। ওকে, এই প্যান্টগুলোকে কি প্যান্ট বলে?
তোমরা কমেন্টে জানো,
কি বললি?
তোমরা কমেন্টে জানো। Miss,
Bright, Miss Bright with ঝিকিমিকি স্টার।
এগুলো কি?
দেখো তোসো গায়ের ওপর দিয়েছে, কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও কিন্তু।
আমি তোমাকে পরে দেখাবো, পরে
ওকে
এই বেরোবে পরে। এই বেরোতে সবই যাইছে, বাকিগুলো কি খাবে?
ঠিক আছে, তাহলে পরে তোসো দেখাবে সবাইকে পরের ভিডিওতে। এবার পরের ড্রেসটায় আবার একটা স্টাইপ,
এটা 3 কোয়ার্টার প্যান্ট,
3 কোয়ার্টার প্যান্ট
এই যে।
দেখতে পেয়েছো। এগুলো সব আজকে তোসোর মার্কেটিং, পুজো মার্কেটিং।
তারপর আছে টপ অ্যান্ড স্কার্ট, এই যে।
যা, এটা কোন দিক থেকে ধরছিস?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও,
এই যে টপ,
প্যারিস ফ্যাশন উইক থেকে নিয়ে আসা প্যারিস ফ্যাশন। সত্যি সত্যি প্যারিস ফ্যাশন উইক থেকে আনিনি?
এটা লেখা।
ও আচ্ছা,
এবার এইটার সাথে এই যে বো উইথ বো,
উইথ, না দেখিনি আরেকবার, with bow skirt, double step cut skirt.
হ্যাঁ,
Tosho পরে দেখাবে পরে।
তাহলে বলে দিলাম তো।
ও বলে দিয়েছে তোষো।
এরপর হচ্ছে স্কার্ট। একটা সিক্রেট বলবো,
এই বলো বলো।
এই যে স্কার্টটা, এটার মধ্যে একটা সিক্রেট লুকিয়ে আছে, সেটা হলো এই যে ক্যামেরাটা এখানে নিয়ে এসো, এই দেখো প্যান্ট।
ও এটা pant cum skirt, hide and seek, ভেতরে প্যান্ট ওপরে স্কার্ট।
hmm hmm হুম।
ওকে,
এরপর আছে জিন্স কাম যা,
jeans cum top.
না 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 টপ নয়, ড্রেস।
ও ও এটা ড্রেস, এটা সেই ম্যাও ড্রেস।
মিয়াও,
তোষো ম্যাও আর নিচে ম্যাও, ও ড্রেসেও ম্যাও, ম্যাও
এই নিচে মেয়াও, এখানেই তো মেয়াও আছে।
তোষো ম্যাও। ওই তো এখানে তোষোর ম্যাও আর এটা হচ্ছে তোষো ম্যাও, ম্যাও ম্যাও। তোষো এখন ম্যাও ম্যাও করছে না, সারাক্ষণই করে ম্যাও ম্যাও ম্যাও। ওই শুনতে পেয়েছেন? সারাক্ষণ করে চলেছে। এইবার আরও আর একটা ড্রেস, এটা কি?
এটা লাল,
ও এটা আরও একটা ফ্লোরাল প্যান্ট। এই প্যান্টগুলোকে কি বলে আপনারাই জানাবেন, আমি বুঝতে পারছি না।
আমিও নয়,
পাজামা টাইপের প্যান্ট।
পাজামাটাই পেরে যা।
হ্যাঁ,
আজকের মতো এখানেই আমার ড্রেসের কালেকশন শেষ।
তাহলে
কোনোটা মেয়াও, কোনোটা সিক্রেট, আবার কোনোটা লাভলি গার্ল। তো আজকের মতো এখানেই শেষ, বাই বাই।
কিন্তু তোষো জানালো না তো বাই বাই করার আগে যে মোট কটা ড্রেস হলো?
হ্যাঁ, আমার মোট 9টা।
9টা। তাহলে 9 দিনে, এই 5 দিনে 9টা।
হ্যাঁ
ও এই 9টা ড্রেস হয়েছে, আরও তোষোর ড্রেস হবে।
হ্যাঁ, আর আরো অনেক ড্রেস হবে। আমি যেদিন এই ড্রেসগুলো পরবো সেদিন ওই ড্রেসগুলো তোমাদের পরে দেখাবো।